হা হা, তুমি কখনো আমাকে ধরতে পারবে না, টিঙ্কি।
চলো দেখি, দৌড় শুরু! ও, এটা কি? ফ্লপি, দেখো কত সুন্দর বেলুন!
ওহ, মনে হচ্ছে এটা সাধারণ বেলুন নয়।
সঠিক অনুমান, ছোট্ট বন্ধুরা। এই বেলুনটি শুধু সাহসী এবং বন্ধুত্বপূর্ণদের জন্য।
সাহসী? মানে আমরা বেলুন নিয়ে অ্যাডভেঞ্চারে যেতে পারি?
হ্যাঁ, কিন্তু সতর্ক থাকতে হবে। পথে অনেক মজার চ্যালেঞ্জ আছে।
হা হা, ধরতে পারবে তো?
লাম্পি, দুষ্টুমি করা বন্ধ করো, আমরা গুরুত্বপূর্ণ কাজ করছি।
ফুলগুলো বলছে, ধাঁধা সমাধান করো, নাহলে চ্যালেঞ্জ বাড়বে।
চলো ফ্লপি, সবাই একসাথে কাজ করি।
ঠিক আছে, বেলুনের সাহায্যে ধন সম্পদ বাঁচাবো।
ধন্যবাদ টিঙ্কি এবং ফ্লপি।
দেখলে, বন্ধুত্ব আর সাহস থাকলে সব সম্ভব।
হ্যাঁ, আর মজার অ্যাডভেঞ্চার সবসময় অপেক্ষা করে।
চলো, সবাই আকাশের দিকে হাত হেলাই।